আপনি একটা কষ্ট করে বই লিখতেছেন, এটা যদি চুরি করে আরেকজন প্রকাশ করে তাহলে আপনার কোনো মূল্য আছে?
এক মাস হয়নি নকল করা শুরু হয়ে গিয়েছে মিজানুর রহমান আজহারীর বিখ্যাত বই এক নজরে কোরআন। সদ্য প্রকাশিত জনপ্রিয় এই বইটির পাইরেসি কপি তৈরির বিরুদ্ধে ৫ মার্চ রাজধানীর নীলক্ষেত এলাকায় এক সফল অভিযান চালানো হয়েছে। জাহিদ বুক সাপ্লাই নামে একটি প্রতিষ্ঠান শনাক্ত করা হয়, যারা অবৈধভাবে বইটির অনুলিপি তৈরি ও বাজারজাতকরণের চেষ্টা চালিয়ে যাচ্ছিল।
আপনার যদি কেউ কপি করতে দেয় তারে ধরায় দিলে তো আপনি তার সাথে বোঝেন।
রাজধানীর নিউ মার্কেট থানার আইন শৃঙ্খলা বাহিনী তাদের বিশেষ কার্যক্রমের মাধ্যমে পাইরেসির মূল হোতাদের শনাক্ত করে। অভিযান চালিয়ে একজন অপরাধীকে পাইরেটেড বই তৈরির সরঞ্জাম সহ গ্রেফতার করে। বই বিক্রেতা ও প্রকাশকেরা এ ধরনের অবৈধ চক্রের কারণে আর্থিকভাবে যেমন চরম সংকটের মুখে পড়ছেন, তেমনিভাবে পাঠকেরাও পছন্দের বইটি ক্রয় করতে গিয়ে প্রতারিত হচ্ছেন। কিছু অসাধু ব্যক্তি ও চক্র বইটির পাইরেটেড কপি ছড়িয়ে বাজারে বিক্রি করার চেষ্টা করছিল, যা লেখকের কপিরাইট লঙ্ঘন এবং প্রকাশনা শিল্পের জন্য হুমকি স্বরূপ।
আপনি একটা কষ্ট করে বই লিখতেছেন, এটা যদি চুরি করে আরেকজন প্রকাশ করে তাহলে আপনার কোনো মূল্য আছে?
এটা তো লাইনে আছে, আমি তোরে দিছি, তুই কেমনে দিছিস এটা যে তোর ব্যাপার।
মেহেদী মাসুদ, Janakantha.